সকালবেলা ব্রেকফাস্ট করতে বসে গেছি, আর আজকে ব্রেকফাস্টের মেনুতে আছে কলা, পাউরুটি, জিলিপি, আর নিয়েছি দেখো ঘুগনি। এখানে একজন ঘুগনি বিক্রি করতে আসে, দারুণ করে, তাই নিয়ে নিয়েছি। অনেক দিন পর, প্রায় পাঁচ ছ মাস পর এলো, তাই আর লোভ সামলাতে পারিনি, নিয়ে নিয়েছি। পাউরুটি দিয়ে খেতে দারুণ লাগে। যাই হোক, চলো ঝটপট করে নিই। Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ দুপুর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ব্রেকফাস্ট কী করেছিলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। তারপর রান্নাবান্না যেহেতু আমার দায়িত্ব ছিল না, তাই কিছু রান্নার জোগাড় টোগাড় করে দিয়ে স্নান টান করে নিয়েছি, নিচে চলে এসেছি। এসে একটু নেল পালিশ করে নিয়েছি, অনেকদিন নেল পালিশ করিনি তাই। আর আজকে একটা নাইটি পরলাম, এটা গরম পড়লে পরে কিন্তু আজকেই পরে নিয়েছি। যাই হোক, আজকে আমি রান্না করছি না, রান্না করছে শাশুড়ি মা। স্পেশাল মেনু কী করছে সেটা এখনই তোমাদের বলছি না, যখন দুপুরবেলা লাঞ্চ করতে যাব তখন তোমাদের সাথে শেয়ার করব যে কি হচ্ছে না হচ্ছে। আর আজ রবিবার, চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা, মানে নিরিবিলি, কারখানাটা যেহেতু বন্ধ, কোনো কাজ টাজ হচ্ছে না, তাই জন্য। যাই হোক, কি করছি না করছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো তাহলে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা লাঞ্চ করতে চলে এসেছি, আর আজকে আমাদের লাঞ্চের মেনুতে আছে বিরিয়ানি, ডিম দিয়ে, মাংস দিয়ে, মানে চিকেন দিয়ে, আর এখানে একটু স্যালাড। রায়তাটা আর বানালাম না, এখন আর ইচ্ছে করছে না, অনেকটা দেরি হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। চলো ঝটপট খেয়ে নিই, আবার পরে বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। কাল বিকেলবেলা কোথাও যাইনি, তাই কোনো রকম কথা হয়নি। আজকে মানে এটা পরের দিন বিকেলবেলা বেরিয়ে পড়েছি। আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখো, আমি আর আমার হাজব্যান্ড না সেম সেম ম্যাচিং ম্যাচিং কালারের ড্রেস পরেছি। আমারটা দেখতে পাচ্ছ? আর এই দেখো হাজব্যান্ডকে, দুজনে প্রায় সেম ম্যাচিং। আমাদের বেশিরভাগ জামা কাপড়ই ম্যাচিং ম্যাচিং করেই কেনা, মানে হয়ে গেছে। ইচ্ছা করে যে প্ল্যান করে গিয়ে কেনা সেরকমটা না, হয়ে যায় কেমন করে যেন। মানে আমি জামা কিনি, তারপর দেখি ওরও সেম জামাই আছে, কি কেনা হয়েছে। যাই হোক, আর বেশি বক বক করবো না জামা কাপড় নিয়ে। এখন যাচ্ছি জামা কাপড় কিনতে, কি কিনছি না কিনছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। চলো এখন তাহলে টাটা।
হাতিবাগান যাওয়ার সময় দেখেছিলাম যে হাজব্যান্ডের ফোনের ব্যাক কভারটা নষ্ট হয়ে গেছে, তাই হাজব্যান্ডকে বললাম যে চলো, যখন কেনাকাটা করা হয়ে গেছে তোমার ফোনটা ঠিক করে আনি।
আমরা এখন দাঁড়িয়ে আছি এক জায়গায়।
তাই ফোনের স্ক্রিন প্রোটেকশান আর ব্যাক কভার দুটো এখানে লাগানো হচ্ছে, আমরা দাঁড়িয়ে আছি। আমার ছেলেদের জন্য মিষ্টি নেবো, তাই এখানে দাঁড়িয়ে পড়েছি। আর এত সুন্দর সুন্দর কালারের মিষ্টি না, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আর হাজব্যান্ডকে বলছিলাম যে তুমি কোনটা খাবে এর মধ্যে থেকে বলো, তা ও তো কোনোটাই পছন্দ করেনি। আমি বাবুর জন্য দুরকম মিষ্টি নিয়ে নিলাম।
বাড়িতে এসে গেছি। এই যে এক প্যাকেট নাইটি, নাইটিগুলো আর আজকের ভিডিওটা দেখাবো না, তাহলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিও। এই দেখো এখানে কিনেছি, এটা হচ্ছে গোপুর জামা, আর এই দুটো হচ্ছে গিরির জামা। দেখো এই একটা আর এই একটা, আমার খুব পছন্দ হয়েছে এই প্রিন্টটা, আর গোপুর জামাটাও খুব সুন্দর হয়েছে, তাই নিয়ে নিয়েছি। আর এখানে ওদের জন্য একটু মিষ্টি কিনলাম।
সনু সেবা দেবো, এখনও সেবা দেওয়া হয়নি। আর হাজব্যান্ড কালকে ডিউটি যাবে, তাই চিড়ে ভাজার প্যাকেট দুটো। আচ্ছা, আমি নিজে এখন সন্ধ্যাবেলা চিড়ে খাই, তাই চিড়ে ভাজা বড় প্যাকেট, একটা নিমকি আর একটা খেজুরের প্যাকেট। এই হচ্ছে আমার টুকিটাকি কেনাকাটা। বাড়িতে এসে চেঞ্জ করিনি। দেখো কেনাকাটা অনেক কিছু হয়েছে, সেগুলো তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এক বস্তা নাইটি, নাইটিগুলো এই ভিডিওতে দেখাবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ব্যাগের মধ্যে হঠাৎ করে এটা পেলাম, মানে এটা কিনেছিলাম আর তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাই ভাবলাম দেখিয়ে দিই। খুব সুন্দর লাগছে লকেটটা, দেখো প্রজাপতি স্টোন দেওয়া। আমি না স্টোন দেওয়া জিনিস পরতে খুব ভালোবাসি, তাই নিয়ে নিয়েছি, বেশ সুন্দর লাগছে। ঠিক আছে, আর একটা জিনিস আজকেই এসছে মিশো থেকে, এটা কিনলাম, তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম দেখিয়ে দিলাম। এই দেখো চাঁদ টিপ কিনেছি, চাঁদ বড় আছে, মাঝারি আছে, ছোট আছে, তিনটে সেটের টিপ, দেখেছো? আর দোকানে গিয়ে একটা জায়ের সাথে দেখা হয়ে গেছিলো, তাই তার সাথে একটু গল্প জুড়ে দিয়েছিলাম। আর টিপগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। চলো এখন চেঞ্জ করব, করে এদেরকে সেবা দেবো, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। রাত্রেবেলা ডিনার করতে চলে এসেছি। আজ অনেকদিন ভাত খাইনি, মানে রাতে ভাত খাওয়া হয়নি, তাই জন্য মাকে বললাম একটু ভাত করো। তাই দেখো মা ভাত আর আলু ডিম ভাতে দিয়েছিল, দুটো পেঁয়াজ, একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি সাথে। এটা খাবারটা একদম অমৃত। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এটা দেখে লোভ সামলানো যাচ্ছে না। তোমরা দেখতেই পেলে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। ভাত খেয়ে দেবে আরাম করে মুখ টুক পরিষ্কার করে সুন্দর করে ফ্রেশ হয়ে নিয়ে চলে এসেছি নিচে। এবার ঘুমাবো, ঘুম পাচ্ছে, হাজব্যান্ডের কাল ডিউটি আছে। আর আমি চাঁদ টিপটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে মানে নিয়েছি, ওই জন্য ভাবছি এবার থেকে পরবো সারাক্ষণ। চাঁদটা বেশ সুন্দর লাগছে তাই না? আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তার সাথে সাথে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি।
আজকে একটা।
যদি আজকের ভিডিও এখানেই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, good night.